কফি করেছি 20 টাকা ধরে দিয়ে দিলাম।
যান, যতটুকু আছে 20 টাকা ধরে দিয়ে দিলাম, চলেন। ওকে, আচ্ছা, দুধ আমরা কৃপণতা করবো না, কাস্টমারকে বেশি খাওয়াইতে হবে।
এই যে কফি দিয়ে দিলাম। এরপর হচ্ছে
যা করতে, ওরে রে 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 রে, পুরা জার ভরে গেছে।
কফির যে মূল বিষয়টা দেখেন কত সুন্দর, পুরা ঝাড় ভরে গেছে ফেনায়।
আচ্ছা,
এটা দিয়ে আপনি সব ধরনের চা করতে পারবেন, চা বলেন, কফি বলেন, রং চা, দুধ চা, তারপর হচ্ছে আপনার মালটা চা আছে, তেঁতুলের চা আছে।
মালটার চা, তেঁতুলের চা,
এটা কয়েলটা হচ্ছে ইটালিয়ান কয়েল, এবং এটা যে টেম্পারেচার মিটারটা, প্রেশারটা, এটা হচ্ছে কোরিয়ান।
প্রেসারের গ্রেডটা কত? এই যে কোরিয়ান।
এটা কারেন্ট গেলেও আপনি ইউজ করতে পারবেন। এটা আপনার 5 বছরের গ্যারান্টি পাবেন কয়েলের, এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
টোটাল 10 বছর আমরা অফার করতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদেরকে বিজনেস আইডিয়া শেয়ার করব। যারা বেকার আছেন কিংবা রানিং ক্যাফেটেরিয়া বিজনেসের পাশাপাশি চা কফি নিয়ে কাজ করতে চাচ্ছেন, ভিন্ন ভিন্ন প্রোডাক্টের পিছনে না দৌড়ে যদি একটা প্রোডাক্ট কিনেন, আপনি এই প্রোডাক্ট দিয়ে যে কোনো আইটেমের চা করতে পারবেন। আমাদের সামনে বেশ কয়েকটা এক্সাম্পল আছে। আপনি যদি তেঁতুলের চা করতে চান, কফি করতে চান, দুধ চা করতে চান, ক্যাপাচিনো করতে চান, এছাড়া যদি মাল্টার চা করতে চান, ভিন্ন ভিন্ন এই চাগুলো করতে পারবেন, পানীয়গুলো করতে পারবেন এই একটা মেশিন দিয়ে। আমরা আজমির ট্রেডার্সে চলে আসছি, Dhaka New Market City Complex, Biswas Builders এর নিচতলা, দোকান নাম্বার 137 838। এই শোরুমটাতে এসপ্রেসো কফি মেকার অ্যাভেলেবল পাবেন। নাইম ভাই আমাদের সাথে আছে। নাইম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। বিজনেস আইডিয়ার জন্য এসপ্রেসো কফি মেকার কেমন?
এসপ্রেসো কফি মেকার খুবই ভালো। কারণ হচ্ছে কি, এই কফি মেকারটা নিলে আপনার হচ্ছে একটা ধরেন ইনস্টল করলেন আপনি, সেখানে হচ্ছে আপনার গ্যাসের যে বোতল, ওইটার কোনো ঝামেলা পোহাতে হচ্ছে না, আপনার এক্সট্রা একটা চুলা লাগতেছে না, আপনার কেটলি লাগতেছে না।
আচ্ছা, হুম হুম
মানে কি একদম এটা যদি নেন নিট অ্যান্ড ক্লিন ভাবে আপনি ব্যবসাটা পরিচালনা করতে পারবেন।
মানে চায়ের দোকান জিনিসটা হইতেছে একটা হট্টগোল, সেইখানে যদি আপনিও আবার এত কিছু নিয়ে হট্টগোল করেন তাহলে ব্যবসা কিন্তু কঠিন।
হট্টগোল, ব্যবসা কিন্তু কঠিন হয়ে যায়। হ্যাঁ,
আচ্ছা, তো এটা স্মার্ট বিজনেসের জন্য স্মার্ট প্রোডাক্ট।
স্মার্ট প্রোডাক্ট প্রয়োজন অবশ্যই।
ওকে, তো এইটা দিয়ে কি কি করা যায় ভাই?
এটা দিয়ে আপনি সব ধরনের চা করতে পারবেন, চা বলেন, কফি বলেন, রং চা, দুধ চা, তারপর হচ্ছে আপনার মালটা চা আছে, তেঁতুলের চা আছে, সব ধরনের চা করতে পারবেন।
মালটার চা, তেঁতুলের চা। আপনি আমাদের কিছু এক্সাম্পল দেখান তো, আমরা কিছু চা করে দেখান আমাদেরকে।
এক্সাম্পল আমি দেখাই আপনাদের।
আচ্ছা,
ফার্স্ট অফ অল আপনি হচ্ছে পানি দিবেন,
ওকে, ন্যাচারাল ওয়াটার আমাদের সবার কাছেই আছে।
হ্যাঁ ন্যাচারাল ওয়াটার। পানি দেওয়ার পরে হচ্ছে পানিটা আমি ফার্স্টে হিট করি।
আচ্ছা, হিট করতে সময় কেমন লাগবে?
দেখেন হিট কিভাবে করতে হয়, মাত্র 5 থেকে 10 সেকেন্ড। দেখেন, হ্যাঁ এই দেখেন এখনই ধোয়া উঠতেছে, দেখেন 5 সেকেন্ডও হয় না, দেখেন ধোয়া উঠতেছে,
এত অল্প সময়, একদম টকবকে গরম। এই দেখেন, ও রে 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 রে, এটা তো দারুণ চমৎকার। এখন তো টি ব্যাগ ভেজালে লিকার চলে আসবে নাকি লিকার ছেড়ে দিবে?
দেখেন একদম গরম হয়ে গেছে মাত্র 5 সেকেন্ডে। অবশ্যই অবশ্যই গরম না হলে তো লিকার আসবে না। এই যে দেখা দিচ্ছি একদম টকবকে ধোয়া উঠতেছে, দেখেন।
আচ্ছা, আমরা একবার টকবকে গরম দেখতেছি, একদম মানে জিভ পুড়ে যাওয়ার মতো গরম যেটাকে বলি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আমরা এখান থেকে টি প্যাক দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে এই গরমের ভিতরে যদি আপনি টি প্যাকটা চুবিয়ে দেন তাহলে কিন্তু দেখেন এই যে কালার ছেড়ে দিয়েছে।
দেখেন,
তো এইভাবে যদি বিক্রি করেন একটা টি প্যাকের চা মিনিমাম 5 থেকে 7 টাকা।
হ্যাঁ হ্যাঁ 5 থেকে 7 টাকা ইজিলি বিক্রি করা যায়।
আচ্ছা, তো আমরা যদি এখন কাঁচা পাতির চা করতে চাই, সেক্ষেত্রে কি একটা মেশিন দিয়ে কাঁচা পাতির চা করা সম্ভব?
তো হ্যাঁ, তা তো অবশ্যই।
আচ্ছা,
আপনি এই যে ধরেন আমি যে পানিটা গরম করছি, ধরেন আর একটু পানি দিয়ে দিলাম, তো
হুম হুম, ওকে, এখানে যদি ডিরেক্ট লিকার দিয়ে করতে চাই, আচ্ছা দেন সবটুকু দিয়ে দেন।
ডিরেক্ট এই যে আমি লিকার দিই, দেখেন দেখেন আমি লিকার দিলাম।
ওকে, এবার কি এটা কালারে আনতে পারবেন?
তো লিকার দেওয়ার পরে অবশ্যই এই দেখেন আমি এই যে মিক্সার ধরে জাস্ট এই যে মিক্সিং করবো।
এটা দেখেন কি সুন্দর লিকার চলে আসছে, এবারে ব্ল্যাক
হ্যাঁ দেখেন একদম সাথে সাথে কালার চলে আসছে।
স্মেল আসতেছে কিন্তু, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাঁচা চায়ের যে একটা স্মেল সেটা পাওয়া যাচ্ছে।
মানে কাঁচা চায়ের যে একটা স্মেল সেটা কিন্তু পাওয়া যাচ্ছে।
হ্যাঁ দেখেন কি সুন্দর কালার।
আরে রে রে রে, আচ্ছা
এরপর আমি এই যে ছাঁকনি দিয়ে যদি ছেঁকে দেখাই, দেখেন কালারটা কত সুন্দর আসছে সাথে সাথে।
আচ্ছা, এটাকে কি এখন আমরা দুধ চা করতে পারবো চাইলে?
হ্যাঁ হ্যাঁ, এটাতে চাইলে দুধ চা করতে পারবেন।
তাহলে এটার ভিতরে কন্ডেন্স মিল্ক দিয়ে দেন, দেখি দুধ চায়ের কালারটা আনতে পারে কিনা।
এই যে আমি দেখাচ্ছি।
কারণ এগুলোর যেটা রয়ে গিয়েছে এটা তো আর ফেলে দেওয়ার মতো জিনিস না।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
আচ্ছা, এখানে আমরা দেখেন, এই দেখেন একটু নাড়াচাড়া, যত নাড়া দিতে চান।
এটা দিয়ে দেখাই যে কিভাবে দুধ চা করবেন। এই দেখেন একটু নাড়াচাড়া।
আবার ডিরেক্টলি যদি চায়ের ভেতরে দেই কন্ডেন্স মিল্ক তাহলে তো মিক্স করে বের করা সম্ভব।
হ্যাঁ, ইজিলি বের করা সম্ভব। আমি যদি চাই তো এটার মধ্যে দিয়েও আমি করতে পারবো।
আচ্ছা
আমি গুঁড়া দুধ দিয়ে বা আমি কন্ডেন্স মিল্ক দিয়ে দুটা দিয়ে আমি ইজিলি করতে পারবো।
আচ্ছা, তো চলেন এবার আমরা একটু কফি করে দেখাই। কফিটার তো আমাদের ফ্যানার দরকার, কফিটা ঠিকঠাক মতো হচ্ছে কিনা সেটাও আমরা একটু বুঝিয়ে দেই।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ
কফির জন্য আমরা প্রিপারেশন নিচ্ছি আবার পানি নিয়ে। আপনারা যারা আমাদের সাথে আছেন আমাদের সাথে থাকবেন, দেখবেন কফির সাথে আমরা কিভাবে একটা মানে সংযোজন করি।
দেখেন কফির সাথে আমি হচ্ছে এই যে কফি দিয়ে দিই, কফি এসপ্রেসো 20 টাকা ধরে দিয়ে দিলাম।
যান যতটুকু আছে 20 টাকা ধরে দিয়ে দিলাম, চলেন। ওকে, আচ্ছা, এই পাশে আমরা দুধ দিয়ে দিই, আর যা আছে পুরোটাই দিয়ে দেন ভাই, নেন।
এই যে কফি দিয়ে দিলাম, এরপর হচ্ছে দুধ দিব। হ্যাঁ
দুধ আমরা কৃপণতা করবো না, কাস্টমারকে বেশি খাওয়াইতে হবে, ভালো খাওয়াইলে কাস্টমার আবার ফিরে আসবে।
<chuckles> অবশ্যই অবশ্যই।
আচ্ছা, চিনি প্রয়োজন মতো আপনারা দিয়ে দিবেন। আমরা আসলে কফিটা হয় কিনা সেটা দেখানোটা উদ্দেশ্য।
হ্যাঁ হ্যাঁ
এটা মিক্সিং দ্বারা দেখেন ফেনা হবে তো নাকি?
দেখেন অবশ্যই ফেনা হবে ভাইয়া। দেখেন কফির কিন্তু একটা স্মেল পাওয়া যাচ্ছে এখনই।
হ্যাঁ, কফির একটা স্মেল আসতেছে, কফি ক্যাপাচিনো যা করতে, ওরে রে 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 রে, পুরা জার ভরে গেছে।
আর দেখেন কফির যে মূল বিষয়টা দেখেন কত সুন্দর, পুরা ঝাড় ভরে গেছে ফেনায়।
আচ্ছা, এবার যদি এই যে এরকম কাপে করে দেন
তো এই যে দেখেন আমি সার্ভ করতেছি।
নিউ মার্কেট এরিয়াতে। আচ্ছা, কফির আবার দেখলাম ফেনা কমে গেছে, আমি চাইতে যদি আবার ফেনাটা বাড়াইতে চাই পারবো তো নাকি?
হ্যাঁ অবশ্যই, দেখেন আমি যদি আবার দেই, আমার মূলত হচ্ছে কফির পরিমাণটা একটু কম হয়ে গেছে পানির তুলনায়, এই কারণে ফেনাটা থাকছে না।
হুম হুম
এই যে দেখেন দেওয়ার সাথে সাথেই হবে।
এই যে দেখেন, মানে আপনারা যারা রেগুলার করবেন বিজনেস তাদের জন্য তো এটা আপনাদের বোঝার বিষয়।
হ্যাঁ
আমরা জাস্ট অ্যাজ এন এক্সাম্পল আপনাদের দেখাচ্ছি যে এটাতে কি করতে পারবেন।
আমরা শুধু করে দেখাচ্ছি। হ্যাঁ
দেখেন এখানে কিন্তু কফিও করা পসিবল, চমৎকার। আচ্ছা, তো বোঝা গেল যে সকল ধরনের এই পানীয়র আইটেম যেগুলো আমরা আমাদের দেশে খুব পপুলার পানীয়, তো সেটা আমরা এটা দিয়ে করতে পারতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন আপনি বলেন কোন মেশিনটা দিয়ে করতেছি?
এখন আমরা করতেছি হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স দিয়ে।
আচ্ছা
এটা আমাদের কাছে সর্বোচ্চ কোয়ালিটি ফুল একটি প্রোডাক্ট এবং ওয়ারেন্টি গ্যারান্টিও সব দিক দিয়ে বেশি।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কেমন?
এটা আপনার 5 বছরের গ্যারান্টি পাবেন কয়েলের এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, টোটাল 10 বছর আমরা অফার করতেছি আপনাকে সার্ভিস।
আচ্ছা, এটা স্টোরেজ কেমন, ভেতরে কত লিটার?
এটা 20 লিটার ক্যাপাসিটি।
আচ্ছা, এটা কয়েলটা কি ইটালিয়ান কয়েল?
এটা কয়েলটা হচ্ছে ইটালিয়ান কয়েল এবং এটা যে টেম্পারেচার মিটারটা প্রেশারটা এটা হচ্ছে কোরিয়ান।
প্রেসারের গ্রেডটা কত? এই যে কোরিয়ান। আচ্ছা, তো এটার প্রাইস কেমন থাকতেছে?
হ্যাঁ, এটার প্রাইস রাখতেছি আমরা রেগুলার প্রাইস 28,500 টাকা, ডিসকাউন্ট আমরা রাখতেছি 26,500 টাকা।
26,500 টাকা।
26,500 টাকা।
আচ্ছা, এই পাশে একটা আছে ব্ল্যাক ডায়মন্ড গোল্ড, এটা মানে সাইজে বড় না?
গোল্ড, এটা সাইজে বড়, যাদের একটু ক্যাপাসিটি বেশি দরকার তারা হচ্ছে এটা নিতে পারেন।
হুম হুম হুম
এটা স্টোরেজ, হ্যাঁ সেম ওয়ারেন্টি গ্যারান্টি, এখানে লেখাও আছে, এবং হচ্ছে এটা 30 লিটার ক্যাপাসিটি।
এটা সেম ওয়ারেন্টি গ্যারান্টি? হুম হুম।
এটা আপনার যারা বড় চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটা আর এটা সেম কোয়ালিটি।
আচ্ছা, প্রাইস কেমন এটা?
এটার প্রাইস রাখতেছি 30,500 টাকা।
আচ্ছা, এগুলো মাসিক বিদ্যুৎ বিল কেমন আসে?
আসলে ভাই একটা নর্মালি টি স্টলে যদি আমরা গ্যাসের বিলের কথা চিন্তা করি তাহলে নর্মালি তিনটা ইজিলি তিনটা বোতল লাগে।
ধরেন তিনটা লাগে 6-7 হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেক্ষেত্রে আমাদের কস্টিংটা দ্বারা 6-এর কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনি যদি এই মেশিন ইউজ করেন একদম হার্ডলি একদম র্যান্ডম যদি ইউজ করেন সেক্ষেত্রে আপনার সর্বোচ্চ গেলে 1200 টাকা বিল আসবে।
হুম। আচ্ছা, 1200 টাকা।
1200 টাকা বিল আসবে।
সাপোজ কারেন্ট চলে গেল, 1-2 ঘন্টা নাই, সেক্ষেত্রে কি আমার মাথায় হাত দিয়ে বসে থাকা লাগবে?
হ্যাঁ, আচ্ছা, না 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 না, এটা কারেন্ট গেলেও আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা।
এটার প্রেশার যেটা উঠে আসে ধরেন এখন 1.5 আছে, আপনার যদি 2 এর উপরে থাকে সেক্ষেত্রে আপনি এটা ব্যাকআপ পাবেন, কারেন্ট গেলেও 1.5 থেকে 2 ঘন্টা ব্যাকআপ পাবেন।
হুম। আচ্ছা, অসাধারণ। আচ্ছা, এই পাশে আমরা আরেকটা দেখতেছি শুধু এক্সপ্রেসো কফি মেকার।
আচ্ছা, এটা হচ্ছে ভাইয়া যারা হচ্ছে বাজেটটা কম, তো যাদের কম বাজেট তাদের জন্য আমরা এটা রেখেছি।
হুম।
এটা হচ্ছে শুধু না, এটাতে গ্যারান্টি নেই, এটা শুধু Service warranty.
আচ্ছা, এটা কি গ্যারান্টি আছে? শুধু ওয়ারেন্টি? এটা কত লিটার, প্রাইস কত?
এটা হচ্ছে আপনার 18 লিটার ক্যাপাসিটি ট্যাঙ্ক, এটার প্রাইসটা রাখতেছি 16,500 টাকা।
হুম। আচ্ছা, এই পাশে আরেকটা আছে।
এই পাশে যেটা আছে যারা একটু কালারিং এর মধ্যে চাচ্ছেন বা একটু ডিফারেন্ট চাচ্ছেন লুকটা, হ্যাঁ এটার মতোই, হ্যাঁ হ্যাঁ কালার রেড করা।
ও মানে এই পাশে আমরা যেটা দেখছি ওইটার মতোই জাস্ট একটু কালার গ্রেড করা। আচ্ছা, এটা প্রাইস কত?
এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 20,500 টাকা।
আচ্ছা, এই পাশে যে রেডি কফি মেশিন যেটা, এটা প্রাইসিং কেমন?
অনেকে হচ্ছে কর্পোরেট অফিসে আমরা হচ্ছে কফি মেকার দেখি যে রেডিমেড চাই, যে কাস্টমারকে ই করার বা ক্লায়েন্টদের খাওয়ানোর জন্য, সেক্ষেত্রে হচ্ছে রেডিমেড কফি আমরা চাই।
হুম হুম হুম।
তো হ্যাঁ, বিভিন্ন শোরুমে বা কোম্পানিতে পাই, তো তারা হচ্ছে এটা নিতে পারেন, রেডিমেড চা কফি এটা দিয়ে তৈরি করে খেতে পারবেন।
বিভিন্ন শোরুমেও দেখা যায়। এটা প্রাইস কেমন?
এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 32,500 টাকা।
তার মানে টোটাল চা কফির প্রপার সলিউশন আপনাদের কাছে আছে।
সব কিছু আছে।
আচ্ছা, অর্ডার করার সিস্টেম কি?
অর্ডার করার সিস্টেম হচ্ছে অনলাইনে যারা অর্ডার করতে চাচ্ছেন তারা হচ্ছে দেশ এবং দেশের বাইরে থেকে যারা অর্ডার করতে চাচ্ছেন কিছু টাকা বিকাশে অ্যাডভান্স করবেন, ঠিকানা দিবেন, আমরা সরাসরি হোম ডেলিভারি দিয়ে দেবো সারা বাংলাদেশে।
হুম। আচ্ছা,
এছাড়াও যারা হচ্ছে শোরুমে এসে প্রোডাক্টের ভালো মন্দ যাচাই বাছাই করে এবং আমাদের ব্যবসা প্রতিষ্ঠান দেখে আস্থা ভাজন মানে আস্থাশীল হয়ে যদি প্রোডাক্ট নিতে চান সেক্ষেত্রে আসতে হবে New Market area, New Market City কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডার্সের নিচতলা 31 নম্বর দোকান, আজমির ট্রেডার্সে।
City Complex, Biswas Builders এর নিচতলায়, দোকান 137, 138, আজমির ট্রেডার্স। ওকে, তো বিজনেস আইডিয়া শেয়ার করার মাধ্যমে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যারা এই বিজনেসটা করতে চান, আজমির ট্রেডার্স এর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে প্রোডাক্ট কিনতে পারেন। সরাসরি আসলে আরো ভালো, আপনি আইডিয়াটা ভালো মতো পেয়ে গেলেন।
ভালোভাবে পেয়ে গেলেন।
তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।